জাতীয় পার্টির চেয়ারম্যান ও সাবেক এমপি জিএম কাদের গ্রেফতার। সোমবার আঠারোই নভেম্বর রংপুর শহর থেকে গ্রেফতার করে পুলিশ। তার বিরুদ্ধে রংপুর থানায় ছাত্র জনতার আন্দোলনে হত্যার অভিযোগে মামলা রয়েছে বললেন। বিষয়টি নিশ্চিত করেছেন রংপুর থানার officer in charge O C Aminul Islam. তিনি বলেন, তার বিরুদ্ধে রংপুর থানায় মামলা রয়েছে। বিগত সতেরো বছর স্বৈরাচারী শেখ হাসিনার সাথে আতাত করে চলেছে জাতীয় পার্টির চেয়ারম্যান। আওয়ামী লীগের দুর্নীতি করতে সাহায্য করেছে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। জনগণকে তোয়াক্কা না করে আওয়ামী লীগের সাথে লিয়াজু করে চলেছে। কিন্তু দেশ থেকে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর জাতীয় পার্টি সর্বপ্রথম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরোধিতা করে। যে ছাত্র জনতা নিজেদের জীবন বাজি রেখে শেখ হাসিনার পতন ঘটিয়েছে, সেই ছাত্রদের অবাঞ্ছিত ঘোষণা করে জাতীয় পার্টি। এখান থেকে বোঝা যায় মূলত শেখ হাসিনা পালিয়ে যাওয়াতে অসন্তুষ্ট জাতীয় পার্টি।